নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে বিট দিয়ে সম্পূর্ণ নতুন একটি রেসিপি শেয়ার করে দেখাবো। আজকের এই রেসিপিটা আপনাদের সকলের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেই খেতে খুবই ভালোবাসে। আজকে আমি তৈরি করব সুজি আর বিট দিয়ে দারুণ মজাদার সুজি আর বিটের বরফি। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। আমি একটা বিটরুট নিয়েছি। এইবারে এই বিটরুট খুব ভালো করে ছুলে নেব। বিট ছোলা হয়ে গেছে আর ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এখন আমি একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটার দিয়ে বিটটা খুব ভালো করে গ্রেট করে নেব। বিটরুট আর সুজির বরফির রেসিপিটা খুবই সহজ, আপনারা কিন্তু অবশ্যই দেখতে থাকুন। আর ঠিক এইভাবে আমি পুরো বিট গ্রেট করে নেব। একদম ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি। পুরো বিটটা গ্রেট করা হয়ে গেছে। এবারে বিট গ্রেট করে নেব। তার জন্য একটা মিক্সচার জারের বাটি নেব। এই বাটির মধ্যে গ্রেট করা বিটগুলো আমি দিয়ে দেব। বিট দেওয়ার পরে এখন খুব ভালো করে মিহি পেস্ট করে নেব। বিটের একদম মিহি পেস্ট হয়ে গেছে। এখন একটা ছাঁকনি নিয়েছি, আর এই ছাঁকনির মধ্যে যেই বিট আমি গ্রেট করেছি সেই গ্রেট করাগুলো আমি এই ছাঁকনির ওপরে দিয়ে খুব ভালো করে ছেঁকে রসটা বের করে নেব বিটের। আর ঠিক এইভাবে গ্রেট করা বিট থেকে আমি রস বের করে নেব, আর ছিবড়াগুলো পড়ে থাকবে। বিট থেকে রস বের করা হয়ে গেছে। এইবারে মূল রান্নায় চলে যাব। প্রথমে একটা গ্যাসের ওভেনে ফ্রাইং প্যান বসিয়েছি, আর এই ফ্রাইং প্যানের মধ্যে আমি দেব দুই চামচের মতন ঘি। বিটরুট আর সুজির বরফি ঘি দিয়ে করলে দারুণ একটা গন্ধ হবে আর খেতেও খুবই ভালো লাগবে। ঘি যখন গরম হয়ে যাবে তখন আমি দেব এক কাপ সুজি। আর এখন সুজি খুব ভালো করে ভেজে নেব। এছাড়া যতক্ষণ না পর্যন্ত সুজি থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোয় ততক্ষণ পর্যন্ত আমি সুজি এইভাবে নেড়েচেড়ে ভেজে নেব। সুজি এখন হালকা লালচে লালচে হয়ে আসছে আর সামান্য গন্ধও বেরিয়ে যাচ্ছে সুজি ভাজা থেকে। আর এখন সুজি অনেকটাই লালচে হয়ে গেছে। আর এখন সুজি পুরোপুরি ভাজা হয়ে গেছে। সুজি যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে আমি দেব বিটের রস। বিটের রস দেওয়ার পরে সুজিটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে সুজিটা কোনো রকমভাবে দলা পাকিয়ে না যায়।
এখন সুজির মধ্যে দেব সামান্য একটু নুন। নুন দিলে মিষ্টির স্বাদটা খুব ভালো বোঝা যাবে। এখন ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। তবে এখন দেখতে হবে সুজিতে আর জল বা দুধ লাগবে কিনা। এখন দেখা যাচ্ছে সুজি থেকে বিটের রসটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে, আর এতে আর একটু জল অথবা দুধ লাগবে। এইভাবে যখন সুজিটা অনেকটাই শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে দুধ দিয়ে দেব। আমি এক কাপের মতন গরুর দুধ দিয়েছি। এবারে দুধ দিয়ে খুব ভালো করে সুজি মিশিয়ে নিতে হবে দুধের মধ্যে। ঠিক এরকমভাবে সুজি দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা পাকিয়ে না যায়। তাহলে বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী সমস্ত রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া আপনারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর এবারে সুজির পাকটা অনেকটাই শুকিয়ে আসছে। এভাবে সুজির পাকটা যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে মিষ্টির জন্য চিনি দিতে হবে। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই আন্দাজ মতনই চিনি দেবেন। আমি এখানে আমার নিজের আন্দাজ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে পাক দিয়ে নেব বরফি বানানোর জন্য। চিনি যখন গলে যাবে তখন আরেকটু জল জল ভাব হয়ে যাবে। আর এই জল ভাবটা কাটানো অবধি সুজি ভালো করে নেড়ে চেড়ে পাক দিয়ে নিতে হবে। যখন দেখা যাবে সুজিটা কড়াইয়ের একদিক থেকে আরেক দিকে উঠে আসছে আর কড়াইয়ের কোনো রকম লেগে নেই, তখনই বুঝে নিতে হবে সুজি বরফির জন্য পুরোপুরি পারফেক্ট পাক দেওয়া হয়ে গেছে। এখনও সুজির মধ্যে অনেকটাই জলভাব আছে, আর এই জলভাবটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। আর এখন বরফি তৈরির জন্য সুজির পাকটা পুরোপুরি দেয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন সুজি বেশ সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসছে। আর যখনই কড়াই থেকে সুজি উঠে আসবে তখনই বুঝে নিতে হবে বরফির জন্য সুজির পাক দেয়া পুরোপুরি হয়ে গেছে। আর এখন সুজিটাকে আমি নামিয়ে নেব। আমি একটা বাটি নিয়েছি, আর এই বাটির নিচে একটা বাটার পেপার লাগিয়ে বাটির চারিদিকে তেল লাগিয়ে নিয়েছি। আর সুজি গরম থাকতে থাকতেই বাটির মধ্যে দিতে হবে।
গরম থাকতে থাকতেই এভাবে চেপে দিতে হবে, তাহলে বরফিটা ঠিকঠাক মতন বানানো যাবে। সুজি পুরোপুরি এরকম সমান করে দেওয়ার পরে ওপর থেকে আমি সাজানোর জন্য কয়েকটা কাজু বাদাম দেব। গরম থাকতে থাকতে কাজু বাদামগুলো দিলে কাজু বাদামগুলো বরফির মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর কাজু বাদামগুলো একটু ভেতরের দিকে চেপেও দিচ্ছি সুজির মধ্যে, তাহলে বরফির সঙ্গে কাজু বাদামগুলো আটকে থাকবে। আমি বেশ সুন্দরভাবে ওপর থেকে কাজু বাদামগুলো সাজিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। আর এখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেটে নেব বরফির আকার করে। আমি নিমকির সাইজ করে কেটে নেব, আপনারা চৌকো শেপেও কেটে নিতে পারেন। আর তৈরি হয়ে যাবে সুজি বিটরুটের দারুণ মজাদার টেস্টি বরফি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বরফিগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে পুরোপুরি শক্তও হয়ে গেছে। আর জিনিসটা খুব সুন্দরভাবে বাটি থেকে উঠেও এসেছে। তাহলে বন্ধুরা, আজকের এই সুজি আর বিটরুটের বরফির রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর কেমন হয়েছে বরফি রেসিপিটা সে বিষয়ে কমেন্ট করে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন। আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আশা করছি আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।